এটা কি গণভবন থেকে লয়ে আইছেন না? দাঁড়ান দাঁড়ান, এটা কি পুকুর থেকে ধরছেন? ঠিক আছে ভাই, ঠিক আছে। ইতিহাস ইতিহাস।
স্বৈরাচারের পতন।
আসি। অবশেষে মিরপুর এক থেকে গণভবনে চলে আসলাম। কোটি লোকজনের সমাগম, সবাই গণভবনটি ভাঙচুর করতেছে। আর ওইদিকে একটা লোক দেখেন নারিকেল পাড়তেছে। ওরে সাহস ওর ভাই, ভাই রে ভাই, অনেক উঁচা একটি গাছ থেকে নারকেল পাড়তেছে। তো সবাই গণভবনে অবস্থান করতেছে। হ্যাঁ, এটা ওই সাইডে হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়। সবাই এই বাউন্ডারি থেকে ওই বাউন্ডারিতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সবাই দুই হাজার চব্বিশের স্বাধীনতা অর্জনে তাদের স্মৃতিস্বরূপ কিছু না কিছু নিয়ে যাচ্ছেন গণভবন থেকে। প্রচুর জনগণ, প্রচুর।
আমরা পারার জন্য গাছে উঠতেছে, আমরা যদিও পরিপক্ক হয় নাই। ওরে বাবা, গণভবনের আমরা, জনগণ কখনো কল্পনাও করতে পারতো না যে জনগণ ওরে আমরা খাবে। আমরা পারতাছে, আমরা আছে মোটামুটি ভালোই। ভাই রে ভাই রে, আমরার জন্য এত কিছু। দেখেন এই যে আমরা করতেছে সবাই, উপরে থেকে এক ভাই ঝাঁকি দিতেছে, আর এইদিকে আমরা সবাই কিছুই রাখবে না আসলে। ও আমি একটা আমরা পেয়ে গেছি, তো ওইদিকে যাই দেখি।
ভাই একটু যাবার সাইড দেন, আসেন।
এটা কি গণভবন থেকে লয়ে আইছেন না? দাঁড়ান দাঁড়ান, এটা কি পুকুর থেকে ধরছেন? ঠিক আছে ভাই, ঠিক আছে, সাবাস, বিজয় উল্লাসে মাছ পার্টি হবে।